দর্শক, বাগেরহাটের চিতলমারী উপজেলা নির্বাচনের খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী আমিরুল ইসলাম। আমরা কথা বলবো তার সাথে। আমিরুল, ভোট শেষ হওয়ার তো এক ঘন্টারও কম সময় বাকি, শেষ মুহূর্তে কেন্দ্রে কেন্দ্রে ভোটার উপস্থিতি কেমন দেখছেন?
কেন্দ্রে কেন্দ্রে ভোটার যে উপস্থিতি সেটা কিন্তু সকালের চেয়ে তুলনামূলক ভালোই বলা যায়, কারণ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বিকেলের কিছু ভোটার যারা ছিল সে সকালের তুলনায় তারা আসছে। এবং প্রিজাইডিং অফিসার দাবি করছে যেটা যেটা হচ্ছে যারা চারটার মধ্যে যারা কেন্দ্রে প্রবেশ করবে সেই সকল ভোটারদের যারা ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন, এবং এখানে থাকছে যে যারাই কেন্দ্রে চারটার মধ্যে প্রবেশ তাদেরই এই ভোটাধিকারের সুযোগ দেওয়া হবে। এবং এখানে কেন্দ্রে ভোটাররা আসছে এবং আমি বিভিন্ন কেন্দ্রে ঘুরেছি, সেখানে দেখেছি যে ভোটারদের যে সংখ্যা ছিল, বিশেষ করে বেলা দুটা পর্যন্ত যে রেজাল্টে যে বিভিন্ন কেন্দ্রে দেখেছি কোথাও আঠাশ পার্সেন্ট, কোথাও তিরিশ পার্সেন্ট এমন ভোটারের ই আমরা দেখেছি বিভিন্ন কেন্দ্রগুলো, এবং তেইশ পার্সেন্টও যারা গেছে বিভিন্ন কেন্দ্রে। কথা বলবো, এখানে রয়েছেন, আসলে ভোটের পরিবেশটা কেমন এবং ভোটারের উপস্থিতি কেমন দেখছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ একুশে মে দুই হাজার চব্বিশ উপজেলা নির্বাচন।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
আজ মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছেন এবং ভোটারের সংখ্যা যথেষ্ট ভালো, শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছেন এবং জনগণ এতে খুশি। আমাদের এমপি মহোদয় শেখ হেলাল উদ্দিনের নির্দেশ ছিল যে সুন্দর পরিবেশে সুন্দর একটা ভোট হবে। আমরা মনে হয় সেই ভোটটাই হয়েছে, জনগণ তাতে খুশি আছে এবং সকলে খুশি আছে। এই বলে আমি আমার
আর একটা বিএনপি তো ভোটে আসছে, সেক্ষেত্রে ভোটার উপস্থিতি মনে করেন কিনা?
আসলে বিএনপিটা ভিন্ন। আসলে বিএনপি কে বা কি, আমাদের এখানে তেমন কোনো বিএনপি নেই। আমাদের এখানে আওয়ামী লীগের সংখ্যা বেশি, প্রায় নব্বই পার্সেন্ট আওয়ামী লীগ। এই হিসেবে আমাদের যারা আছে ভোটারবৃন্দ, আপনি জানেন অনেক ভোটারের উৎফুল্ল ছিল। এখন হয়তো বা বেলা গড়িয়ে গেছে, ভোট মনে হয়।
সে ধন্যবাদ আপনাকে। এবং যেমনটি বলছে যে ভোটাররা এসেছে এবং স্বতঃস্ফূর্তভাবে ভোটারদের যে নির্বিঘ্নে যে ভোট, সে ভোট গ্রহণের ব্যবস্থা রাখা হয়েছে এমনটাই দাবি করছেন এখানে যে ভোটার সমর্থকরা রয়েছে। এটা ছিল সর্বশেষ অবস্থা। দিশা।
আমিরুল, ধন্যবাদ আপনাকে।